অপরাধ আল্লাহর ওলিরা বছরের পরে বছর জেলখানায় পচে পচে মরে। এ কথা কি আমার? রসুল বলেছেন ওয়ামান আমিলা বিহি উজিরা। কোরআনুল কারীমের বক্তব্য অনুযায়ী যারা আমল করবে তারা পুরস্কৃত হবে ফিদ্দুনিয়া ওয়াল আখিরা। ওয়ামান দাআ ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। যারা এই কোরআন দিয়ে মানুষদেরকে ডাকে, আহ্বান করে, তারাই কেবলমাত্র সঠিক পথে মানুষদেরকে ডাকে। কোরআন বাদ দিয়ে যত দল আছে, মত আছে, পথ আছে, সমস্ত দল মত পথ হচ্ছে জাহান্নামের পথ। ঠিক না কন? এ কথা কি আমার? তাহলে যেখানে কোরআনের বিচার নাই সেখানে ন্যায় বিচারের আশা করা যায় না। কোরআনের বিচার যদি থাকতো, ন্যায় বিচার যদি থাকতো, তাহলে কি আল্লামা সাইদি এভাবে মরতো? বলেন আপনারা। সাইদি সাহেব তো আসলে মরে নাই, তাকে মারা হয়েছে নাকি কোন আপনারা? এ বিচার বাংলাদেশে হবে না? আপনারা কি মনে করেন বিচার হবে না? পঞ্চাশ বছর আগের বিচার যদি হয়, আল্লামা সাইদির বিচার তো টাটকা বিচার, হবে না কেন? চেয়েছিলাম পদত্যাগ ভাই, গোটা দেশবাসী চাইলো পদত্যাগ, ছাত্র সমাজ চাইলো পদত্যাগ, যে তুমি সসম্মানে পদত্যাগ করো নাকি? তার মানে আমরা চেয়েছি পদত্যাগ আর আল্লাহ চাইলেন দেশ ত্যাগ, ঠিক কিনা কন? আল্লাহ পাক বললেন যে ও যে নির্যাতন করেছে, ও মানুষের উপর, এই দেশের নিরহ মানুষের উপরে যেভাবে অত্যাচার করেছে, তাকে শুধু এই পদত্যাগ করলে হবে না। এই বাংলার জমিন শাহ মখদুম, শাহ পরান, শাহজালালের দেশ, এই দেশে নরপশুর জায়গা হতে পারে না, ঠিক কিনা কন? তবে মনে করেছেন মনে করেছেন যে দিল্লি গেলেই পার পাবেন, পার পাবেন না। কবর থেকে টেনে তুলে বিচার করা হবে। আল্লাহর কসম, আল্লামা সাইদির বিচার করা হবে, পিলখানা হত্যার বিচার করা হবে, একটা একটা করে বিচার করা হবে ইনশাআল্লাহ।